বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি ঢাকা পড়ল রাজনৈতিক দলের পতাকা আর সরকারি প্রকল্পের বড় বড় ফ্লেক্সের মাঝে। ছবিটা দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে। বাংলার রূপকারের একটি আবক্ষ মূর্তি আছে দুর্গাপুরের মহকুমা হাসপাতালের সামনে। সেই আবক্ষ মূর্তি ঢাকা পড়েছে ডান বাম সবকটি রাজনৈতিক দলের পতাকা, ব্যানার আর সরকারি প্রকল্পের ফ্লেক্সের মাঝে পড়ে। প্রশ্ন উঠেছে, এই লজ্জা কার? যার নামে নামাঙ্কিত বিধাননগর এলাকার নাম, সেই বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি কিনা রয়েছে অনাদরে পড়ে।
বিধানচন্দ্র রায়ের একটা আবক্ষ মূর্তি আছে, সেইটা এবং তাকে ঘিরে যে গোলাইটা, সেটা পুরোটা বিভিন্ন রাজনৈতিক দলের, সব দলের ব্যানারে এমনকি বিভিন্ন সরকারি কর্মসূচির ব্যানারে পুরোটা ঢেকে দেওয়া হয়েছে। কি জানি বিধান রায় লজ্জায় মুখ লুকিয়েছেন কিনা জানি না। আজকে দুর্গাপুরের অবস্থা দেখে তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন আজ কোথায় গুটিয়ে গেছে জানি না। কিন্তু এটুকু কি আমরা পারি না যে বিধান রায়ের আবক্ষ মূর্তিটা মানুষ দেখুক, সেখানে একবার নমস্কার জানাক? রাজনৈতিক দলগুলোকে তাদের প্রচারে ওই জায়গাটা নিতে হবে যাতে বিধান রায়ের মুখ ঢেকে যায়। সরকারি যে ব্যানারগুলো থাকবে প্রচারের জন্য সেগুলো বিধান রায়ের মুখ ঢেকেই করতে হবে। আমি জানি না এই লজ্জা কোথায় রাখবো। প্রশাসনকে তো নিশ্চয়ই অনুরোধ।
দুর্গাপুর শহরের যিনি প্রাণ সঞ্চারিত করেছিলেন, কেন তার প্রতি আমাদের দায়বদ্ধতা থাকবে না? তাহলে কি অভিভাবকহীন হয়ে পড়েছে শহর দুর্গাপুর?
না, এটা এটা একটা সত্যি করে প্রতিটা দলই, কি কংগ্রেস কি সিপিএম কি তৃণমূল, সবাই এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা যখন আপনি বললেন, নিশ্চয়ই এটা চিন্তা ভাবনা করা দরকার, কারণ ওনার মূর্তি আবক্ষ মূর্তি ঢাকা পড়ে যাবে, তাহলে আবক্ষ মূর্তি রাখাটাই দরকার নেই। ঠিক আছে, এটা আমরা সব সবাইকে বলবো, আমরা নিজেরাও সচেতন হব।
দেখুন, সিপিআইএম রাজনৈতিক সচেতন দল, তারা বিভিন্ন কর্মসূচিতে ফ্ল্যাগ ফেস্টুন রাস্তা গোলায়ের মধ্যে লাগানো হয়, কিন্তু কর্মসূচি হয়ে গেলে আমাদের এই ফ্ল্যাগ ফেস্টুন খুলে নেওয়া হয়। আমরা ডক্টর বিধানচন্দ্র রায় কেন কোনো ঋষি মনীষীর মূর্তিকে ঢেকে দেওয়ার ক্ষেত্রে আমরা এর পক্ষে নয়, আমরা এর বিরুদ্ধেই থাকি। আমরা বলছি যদি এরকম কাজ যারা করে, যে সমস্ত রাজনৈতিক দল, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, যারা হচ্ছে বিভিন্নভাবে ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়ে দেয়, তারা সেই ফ্ল্যাগ ফেস্টুন খোলে না, যার ফলে মূর্তি ঢাকা পড়ে থাকে। আমরা বলছি যদি আমাদের থেকে কোনো সহযোগিতা করার দরকার পড়ে, আমরা এর পূর্ণ সহযোগিতা করব।
মাননীয় শ্রী বিধানচন্দ্র রায় একজন শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নন, উনি পশ্চিমবঙ্গ তথা দুর্গাপুরের রূপকার এবং ওনার প্রতিকৃতির সামনে যদি কোনো ঝান্ডা, কোনো রাজনৈতিক দলের ঝান্ডা লেগে থাকে সেটা অত্যন্ত অশোভনীয়। এবং যদি ভারতীয় জনতা পার্টিরও কোনো পতাকা লেগে থাকে এবং ভুল করে যদি কেউ লাগিয়ে দিয়ে থাকে, আমরা দায়িত্ব সহকারে বলছি আজকের মধ্যেই সেই ঝান্ডা খুলে নেওয়ার ব্যবস্থা করব এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষের কাছে উনি সর্বদা হৃদয়ে ছিলেন এবং হৃদয়ে থাকবেন, এইটুকুই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই। ধন্যবাদ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা দুর্গাপুরের এই বিধাননগর এলাকা। কারোর কি চোখে পড়ে না বাংলার রূপকারের এই অপমানের ছবি? স্বার্থপরতার নাগপাশে আজ আমরা বন্দী।
বেছে বেছে নিজের অপছন্দের বিষয় নিয়েই প্রতিবাদ করি, ভুলে গেছি সার্বিক স্বার্থে প্রতিবাদী ভাষা। আর তাই ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তির চরম অসম্মান দেখেও আমরা মুখ বুজে সইনি, পাছি নতুন বিপদ না আসে ব্যক্তিগত জীবনে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।